পান এবং লবঙ্গ এই দুটি প্রাকৃতিক উপাদান একসাথে খেলে শরীরে এমন কিছু পরিবর্তন আসে যা আপনার কল্পনার বাহিরে। এরা একসাথে কাজ করে দাঁতের ব্যথা, মুখের দুর্গন্ধ, গ্যাস, অম্বল ও হজমের সমস্যা, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, যৌন দুর্বলতা, ক্লান্তি, এমনকি লিভার ও ত্বকের সমস্যা দূর করতেও এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। আজকের ভিডিওতে আমি বলবো পান এবং লবঙ্গ একসাথে খেলে শরীর ঠিক কী ঘটে, এদের ঔষধি গুণ, খাওয়ার নিয়ম, সতর্কতা এবং 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। আর হ্যাঁ, চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক প্রাকৃতিক শক্তির এই চমকপ্রদ গল্প। পান ও লবঙ্গের পরিচিতি। লবঙ্গ এক পরিচিত মশলা যার বৈজ্ঞানিক নাম সিজিয়াম অ্যারোমেটিকাম। এই ছোট্ট ফুলকুড়ি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং এর মধ্যে রয়েছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা শরীরের টক্সিন দূর করে। অপরদিকে পান পাতা আমাদের ঐতিহ্যের অংশ। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় পান পাতা শরীরের পিত্ত ও কফ নিয়ন্ত্রণ করে, শ্বাসতন্ত্র পরিষ্কার রাখে এবং পাচকতন্ত্রকে চমকপ্রদভাবে কাজ করে। দুটি উপাদান একসাথে খেলে শরীরে ঘটে প্রাকৃতিক এক কেমিক্যাল রিয়াকশন যা শরীরের ভেতরে কোষগুলোকে নবজীবন করে। এই দুটি উপাদান একসাথে খেলে আপনার শরীরের ভিতরে নতুন নতুন এক উদ্দীপনা, নতুন এক রিয়াকশন শুরু হয়ে যায়, যার মাধ্যমে আপনার শরীর পায় এক চমকপ্রদ উপাদান। এবার আসুন জেনে নেই পান এবং লবঙ্গের 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। হজম শক্তি বাড়াতে পান এবং লবঙ্গ অত্যন্ত কার্যকরী। পান ও লবঙ্গ একসাথে খেলে পাচক এনজাইম সক্রিয় হয়, গ্যাস, অম্বল ও বুক জ্বালা দূর করে, খাবার সহজেই হজম হয়। যাদের খাবার হজম হয় না, যাদের পেটের সমস্যা সহসাই লেগে থাকে, তাদের জন্য পান এবং লবঙ্গ হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। এই লবঙ্গ এবং পান পাতা একসাথে পাচক এনজাইম বৃদ্ধি করে। এই পাচক এনজাইমই হচ্ছে হজম প্রক্রিয়ার অন্যতম উপাদান। এই পাচক এনজাইম যাদের কম থাকে তাদের হজমের সমস্যা হয়। আর এই পান এবং লবঙ্গ একসাথে খেলে এই পাচক এনজাইম বৃদ্ধি পায় এবং শরীরে গ্যাস, অম্বল, বুক জ্বালা ও এ সমস্ত সমাধান সহজেই করে দিতে পারে। মুখের দুর্গন্ধ ও দাঁতের ব্যথা দূর করতে পান এবং লবঙ্গ অত্যন্ত কার্যকরী। লবঙ্গের ইজেনল এবং পান পাতার তেল মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে, মুখ রাখে সতেজ, দাঁত মাড়ি রাখে শক্ত। আপনার যাদের সবসময় মুখে দুর্গন্ধ লেগে থাকে, দাঁতের ব্যথা লেগে থাকে, তারা লবঙ্গ এবং পান পাতা যদি ব্যবহার করে, তাদের লবঙ্গের ইজেনল এবং পান পাতার তেল মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। যারা সবসময় মুখের দুর্গন্ধ থাকে, আপনার মুখের দাঁতের ব্যথা থাকে বা যাদের একেবারেই অস্বস্তিকর অবস্থা, তারা লবঙ্গ এবং পান পাতা একসাথে খেলে আপনি মুখের যে কোনো ধরনের সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। এটি হচ্ছে প্রাকৃতিক এটি সমাধান।
ঠান্ডা, কাশি ও গলা ব্যথা দূর করতে লবঙ্গ এবং পান পাতা অত্যন্ত কার্যকরী। একটি পান পাতা ও দুইটি লবঙ্গ গরম পানিতে ফোটানো পানি পান করলে শ্বাসনালী পরিষ্কার হয়, কফ জমা কমে যায়। আপনার যাদের গলায় কফ জমে যায় বা শ্বাসনালী বন্ধ হয়ে থাকে তাদের জন্য পান এবং লবঙ্গ একসাথে পানিতে ফুটিয়ে সেই পানি পান করলে আপনি হতে পারে আপনার জন্য প্রাকৃতিক এটি আশ্চর্য মহা ঔষধ। আপনি সহজেই যদি গলায় কফ জমা বা শ্বাসনালী পরিষ্কার করতে চান তাহলে লবঙ্গ এবং পান পাতায় একসঙ্গে মিশিয়ে আপনি গরম করে সেই পানি খেতে পারেন। যৌন শক্তি বৃদ্ধি করতে পান পাতা এবং লবঙ্গ অত্যন্ত কার্যকরী। লবঙ্গ প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবে কাজ করে আর পান পাতা রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে শরীরে যৌন শক্তি ও আত্মবিশ্বাস দুইই বৃদ্ধি পায়। আপনার শরীরে যৌন শক্তি কমে যাওয়ার কারণ হচ্ছে কাম উদ্দীপনা কমে যাওয়া এবং রক্ত সঞ্চালন কমে যাওয়া। যাদের রক্ত সঞ্চালন কমে যায়, প্রজনন অঙ্গ বা পুরুষ অঙ্গে রক্ত সঞ্চালন কমে যায়, তাদের কাম উদ্দীপনা বা তাদের যৌন ক্ষমতা কমে যায়। আর লবঙ্গ এবং পান পাতা এই দুটি উপাদান একসাথে খেলে কামোদ্দীপনা এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে সহজেই আপনি আপনার যৌন দুর্বলতা কেটে উঠতে পারেন। যারা যৌন দুর্বলতায় ভুগছেন তারা নিয়মিত পান এবং লবঙ্গ একসাথে খেলে এ থেকে একটা অনেক বড় সমাধান পেতে পারে। লিভার পরিষ্কার করে। এই পান পাতা এবং লবঙ্গ একসাথে খেলে এর মিশ্রণ শরীরে টক্সিন বের করে দেয়, লিভারকে সতেজ রাখে। যাদের চর্বি জমে লিভার ভারী ভারী লাগে, যাদের চর্বি জমে গেছে লিভার ভারী লাগে, তাদের জন্য এটি একটি দারুণ উপকারী হতে পারে। লিভার হচ্ছে ব্রেনের পরেই শরীরের মূল অঙ্গ। আর এই লিভারকে সুস্থ রাখতে হলে লিভার থেকে টক্সিন বের করে দিতে হবে, লিভারে চর্বি জমতে দেওয়া যাবে না। আর এই লিভারের চর্বি জমতে বাধা দেয় পান এবং লবঙ্গ। পান এবং লবঙ্গ একসাথে খেলেই আপনি লিভারকে পরিষ্কার এবং লিভারকে সুস্থ রাখতে পারবেন। ত্বক উজ্জ্বল করে। লবঙ্গ পান পাতা শরীরের ভেতরে থেকে রক্ত পরিষ্কার করে, ফলে ব্রণ, ফুসকুড়ি ও চুলকানি কমে যায়, ত্বক উজ্জ্বল হয়। যারা অ্যালার্জির সমস্যায় ভোগেন, যারা বিভিন্ন ধরনের ফুসকুড়ি বা ব্রণ বা চুলকানির সমস্যায় ভোগেন, তারা লবঙ্গ এবং পান পাতা নিয়মিত খেলে আপনি এ সমস্ত সমস্যা থেকে একটা প্রাকৃতিক সমাধান পেতে পারেন। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এই দুটি উপাদান একসাথে খেলে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ইনফেকশন থেকে রক্ষা করে। আপনার ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেলে আপনার শরীর সহজেই ভাইরাস, ব্যাকটেরিয়া বা যে কোনো ধরনের ইনফেকশনে আক্রান্ত হয়ে যায়। আর পান পাতা এবং লবঙ্গ একসাথে খেলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং সহজেই এ সমস্ত উপসর্গ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। মানসিক চাপ কমায় ও ঘুম ভালো করে পান এবং লবঙ্গ।
লবঙ্গের ঘ্রাণ স্নায়ুকে শান্ত করে আর পান পাতা মস্তিষ্কের অক্সিজেন প্রবাহ বাড়ায়, ফলে মন শান্ত থাকে ও ঘুম গভীর হয়। আপনি যারা অনিদ্রায় ভোগেন, যারা সবসময় আপনার টেনশনে থাকেন, তাদের জন্য এই পান পাতা এবং লবঙ্গ হতে পারে প্রাকৃতিক সমাধান। এটি মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং স্নায়ুকে শান্ত রাখে, যার ফলে মন ভালো থাকে, ঘুম ভালো হয় এবং দুশ্চিন্তা অনেকটাই কমে যায়। চুল পড়া রোধ করে ও স্ক্যাল্প শক্তিশালী করে। পান পাতা ও লবঙ্গ ফোটানো পানি দিয়ে মাথা ধুয়ে স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ে, চুল মজবুত হয় ও খুশকি কমে যায়। আপনি পান পাতা এবং লবঙ্গ যদি একসাথে ফুটিয়ে সে পানি দিয়ে আপনি মাথা ধোন, তাহলে আপনার চুলের গোড়া মজবুত, স্ক্যাল্প শক্তিশালী এবং আপনার খুশকি কমে যাবে। এ দুটি উপাদান হতে পারে আপনার চুলের জন্য একটি প্রাকৃতিক সমাধান। সর্বশেষ, দাঁত এবং চুলকানি ও অ্যালার্জি দূর করতে পান পাতা এবং লবঙ্গ অত্যন্ত কার্যকরী। লবঙ্গের জীবাণুনাশক ক্ষমতা ও পান পাতার প্রদাহনাশক গুণ ত্বকের দাঁত, চুলকানি ও ফুসকুড়ি দূর করতে অত্যন্ত কার্যকরী। যাদের অনেক পুরাতন দাঁত এবং অনেক পুরাতন চুলকানি আছে, তারা পান পাতা এবং লবঙ্গর ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি এ থেকে সহজেই মুক্তি পেতে পারেন। আপনি যাদের দাঁত আছে, তখন কোনো ঔষধেই কাজ হচ্ছে না, তাদের জন্য লবঙ্গ এবং পান পাতা দিয়ে আপনি এ থেকেই মুক্তি পেতে পারেন। এবার এসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। আপনি খাওয়ার সঠিক নিয়ম না জানলে এই দুটি উপাদান আপনার ঘরে থাকার পরেও কাজে আসবেন। সকালে খালি পেটে এক টুকরো পান পাতায় একটি লবঙ্গ রেখে চিবিয়ে খান। চাইলে দিনে একবার হালকা গরম পানিতে দুইটি লবঙ্গ একটি পান পাতা ফুটিয়ে সেই পানি পান করতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন খেলেই ভালো ফল পাওয়া যায়। আপনি নিয়মিত খেলে আপনি ফল পাবেন, আপনি নিয়মিত না খেলে, নিয়ম না মেনে না খেলে আপনি এটি থেকে ফল পাবেন। বিশেষ করে পান পাতা এবং লবঙ্গ একসাথে মিশিয়ে যদি আপনি সকালে খালি পেটে চিবিয়ে খান, তাহলে এটি সবচেয়ে আপনার জন্য কার্যকরী একটা উপায় হতে পারে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে। আর নিয়ম মেনে আপনি এই পান পাতা এবং লবঙ্গ খান, আপনি উপরোক্ত যে সমস্ত রোগের কথা আমি বলেছি সে সমস্ত রোগ থেকে আপনি সহজেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এবার আসুন জেনে নেই সামান্য কিছু সতর্কতা। সতর্কতা মানলেই আপনার জন্য যে কোনো ভেষজ ঔষধই হতে পারে মহামূল্যবান ঔষধ। যাদের আলসার, গ্যাস বা অ্যাসিডিটি আছে তারা খালি পেটে না খাওয়াই ভালো। গর্ভবতী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। প্রতিদিন 2টির বেশি লবঙ্গ খাওয়া ঠিক নয়। অতিরিক্ত খেলে মুখ বা গলা শুকিয়ে যেতে পারে, যার কারণে আপনি অল্প পরিমাণে খাবেন এবং নিয়ম মেনে খাবেন। এ সমস্ত সামান্য সতর্কতা ব্যতীত লবঙ্গ এবং পান পাতার বড় ধরনের কোনো সতর্কতা বা বড় ধরনের কোনো অপকারিতা নেই। প্রকৃতি আমাদের এমন উপহার দিয়েছে যা শুধু রোগ সারায় না, শরীরের ভেতর থেকে পরিশুদ্ধ করে।
লবঙ্গ এবং পান পাতা দুটি সাধারণ উপাদান, কিন্তু একসাথে খেলে তা হতে পারে অসাধারণ প্রাকৃতিক ঔষধ। আপনি কি জানেন, প্রতিদিন এই অভ্যাস গড়ে তুললে দেখবেন আপনার হজম, ঘুম, ত্বক, চুল সব কিছুই বদলে যাবে স্বাস্থ্যের পথে। তাই আজ থেকেই শুরু করেন প্রাকৃতিক যত্নের এই সহজ অভ্যাস। সুস্থ থাকেন প্রাকৃতিককে সাথে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।